Apnader Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সুন্দর একটা মিষ্টি রেসিপি নলেন গুড় আর নারকেল দিয়ে পায়েস বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। পায়েস খেতে কার না ভালো লাগে বন্ধুরা। অনেক দিন হয়ে গেল শুধু ঝাল ঝাল রেসিপি বানাচ্ছি, তাই ভাবলাম একটু মিষ্টি মুখ করা যাক। আমি প্রথমে কাজু আর কিশমিশগুলো ভালো করে ধুয়ে নেব। ময়লা থাকে তাই ভালো করে ধুয়ে নিতে হবে। তার সাথে নারকেলটাকেও আমি ধুয়ে নেব। আমি নারকেলটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নারকেলকে আমি এখন কুচি কুচি করে নেব চাকুর সাহায্যে। সবগুলো কুচি করব না, বেশি হয়ে যাবে। কিছুটা নারকেল আমি রেখে দেব, পরে কিছু বানিয়ে নেওয়া যাবে। এখন আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাউল নিয়েছি। একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অনেক দিনের চাউল ঘরে ছিল, তাই ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে আমি 2 প্যাকেট লুকিয়ে দুধ গরম করে নেব। গ্যাস ধরিয়ে দেব, গরম করে নেব। জাল দিয়ে নাড়াতে থাকব। দুধে জাল উঠলে চাউলটা দিয়ে দেব। খুন্তি চালাতে থাকব চাউলটা যাতে দলা দলা না হয়ে যায়। রান্না করব লো ফ্লেমে। 1 কাপ গরম দুধের সাথে 2 চামচ মিল্ক পাউডার গুলিয়ে নেব। পায়েসের মধ্যে দিয়ে দেব। এভাবে আমি নাড়তে থাকব কিছুক্ষণ। যখন চাউল হাফ ফুটে যাবে তখন আমি কাজু কিশমিশ আর নারকেল কুচি দিয়ে দেব। 4টে এলাচ দেব, তেজপাতা দেব। তেজপাতা আর এলাচ দিলে পায়েসের ফ্লেভারটা ভালো আসবে, পায়েসের স্বাদও বেড়ে যাবে। আমি আস্তে আস্তে রান্না করব বন্ধুরা। আমরা সবাই বরাবরই পায়েসটা একটু ভালো খাই, তাই মাঝে মধ্যে আমরা বানিয়ে নিই, শীত হোক বা গরম। পায়েসটা আমার ঘন হয়ে এসেছে, 80% চাউল ফুটে গেছে। এখন আমি চিনি দেব আর নলেন গুড় দেব। আমি সারা বছর পিঠা পায়েস খাওয়ার জন্য নলেন গুড় কিনে ফ্রিজে রেখে দিয়েছি। গুড় ফ্রিজে রাখলে ভালো থাকে কয়েক মাস ধরে, যখন খুশি তখনই কিছু বানিয়ে নেওয়া যায়। 1 চামচ মতো আমি মিশ্রি দেব। মিশ্রিটা দিলে পায়েসের টেস্টটা আরও ভালো হবে। আমি মিষ্টিটা সবার পরেই দিলাম বন্ধুরা, কারণ আগে দিলে চাউলটা সহজে ফোটে না। পায়েসটা আমার ঘন হয়ে গেছে, চাউলটা ফুটেও গেছে। আমি সামান্য একটু লবণ দিয়েছি পায়েসে। লবণ দিলে পায়েসের স্বাদ ভালো হয়। লবণ যতক্ষণ বন্ধুরা না দেবে ততক্ষণ পায়েসের কোনো টেস্টই আসবে না। যেহেতু এই পায়েসটা পূজার পায়েস নয়, তাই আমি লবণ দিয়েছি। আমি এখন গ্যাস বন্ধ করে নেব আর ঠান্ডা করে নেব পায়েসটা। প্লেটে ঢেলে নেব, ঠান্ডা হয়ে গেছে। আর চেরি দিয়ে একটা দিল বানিয়ে সাজিয়ে দেব। আমার পায়েসের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।